Action to action. অবৈধ কমিটি মানি না, মানব না। অবৈধ কমিটি, জুতা মারো তালে তালে, হিলালির দুই গালে, জুতা মারো তালে তালে, কমিটির বিরুদ্ধে।
আমাদের নেতা বিএনপির সাবেক সভাপতি জনাব খায়রুল কবির তালুকদার সাহেবকে পরিকল্পিতভাবে ফেল করানোর জন্য এই আটপাড়া কেন্দ্রের নমিনি ডক্টর হিলালি উনার বাড়িতে সাতটি ইউনিয়নের বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ সকল কাউন্সিলরদেরকে ওইখানে ডেকে নিয়ে কমিটি করে কোরআন শপথের মাধ্যমে সেদিন সেই খায়রুল কবির তালুকদারকে ফেল করানো হয়েছে।
এই এই কমিটির বিরুদ্ধে আন্দোলন করার জন্য একত্রিত হয়েছে, ভবিষ্যতে একত্রিত থাকবো। প্রয়োজনে তাদের তাদের কমিটির বিরুদ্ধে প্রতিটি ওয়ার্ড ইউনিয়নে কমিটি গঠন করে তাদের আন্দোলনের বিরুদ্ধে থেকে আমাদের নেতা কর্মীদের সঠিক অধিকার প্রদান করার জন্য সর্বদা সচেষ্ট থাকবো।